দিনটা বেশ রোদ ঝলমলেই আছে, এখনো পর্যন্ত বৃষ্টি পড়েনি। আর আমার গাছে বেলফুল এখনো হয়ে যাচ্ছে, যদিও সেইভাবে এখনো সত্যি সেইভাবে পরিচর্যা করতে পারি না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালোই আছেন। এখন ঘড়িতে অনেকটাই বেজে গেছে, প্রায় বারোটার কাছাকাছি, কারণ আজকে হাজব্যান্ডের ছুটি, তাই দেরিতেই শুরু করতে হলো ব্লগটা। তা আজকে হচ্ছে শনিবার, আর কেমন সবাই আছেন সেটা বলবেন কমেন্ট করে। প্রচণ্ড গরম লাগছে, বুঝতেই পারছেন, ঘেমে একদম যাচ্ছি। তা ভালোই আজকে ওয়েদারটা বেশ ভালো। কালকে যখন আসছিলাম তখন রাস্তা দিয়ে তখন একটু ঝিরঝির বৃষ্টি হচ্ছিলো, তবু সেইভাবে বৃষ্টি হয়নি। আজকে আপাতত রোদ ঝলমলেই আকাশ আছে, জানি না কখন আবার বৃষ্টি পড়বে। একটু বাইরের দৃশ্যটা দেখিয়ে দিই। ভালোই আছে। যাই হোক, রান্না করেছি, নিশ্চয়ই দেখাবো কি রান্না করেছি। এখনো হচ্ছে, পুরোপুরি যে শেষ হয়ে গেছে তা না, এখনো রান্না বাকি, করে নিশ্চয়ই দেখাবো। তবে দেখা যাক সারাটা দিন কেমন যায়। এই হলো ছেলের ঘর থেকেই আজকে স্টার্ট করলাম। শর্টসে খুব সুন্দর সুন্দর দিচ্ছি, প্লিজ আপনারা দেখে একটু কমেন্ট করবেন, লাইক করবেন যদি ভালো লাগে। যদি ভালো না লাগে করবেন না। আর প্রচণ্ড গরম লাগছে, পাখা নেবানো আরও গরম লাগছে, কি দেখাবো বলুন। সাধারণ মধ্যবিত্ত হাউস ওয়াইফের জীবনই এই। আর রান্না করতে করতে আবার একটু এলাম আপনাদের সঙ্গে কথা বলতে। সবে শুরু করেছি তো, তাই অভ্যাসে দাঁড়িয়ে গেছে আপনাদের সঙ্গে একটু কথা বলবো, গল্প করব। আপনাদের সাপোর্ট পেলে নিশ্চয়ই আরও ভালো ভালো জিনিস দেখাবো। যদি আরও আগে আরম্ভ করতাম তো অনেক কিছুই দেখাতে পারতাম, যেহেতু এই সবে শুরু করেছি, তাই যেটুকুনি যা দেখানোর দেখাবো নিশ্চয়ই। আর বেড়াতে আমি খুব একটা যেতে ভালোবাসি না, যদিও আমার হাজব্যান্ড সব কিছুরই পাস পায়, রাজধানী, শতাব্দী এক্সপ্রেস সবই আমরা পাস পাই, কিন্তু সত্যি বলছি আমার খুব একটা বাইরে যেতে ভালো লাগে না। আমার ঘরের মধ্যেই একটু ছোটোবেলা থেকেই ঘরেতে থাকবো, একটু মা খাবার এনে দেবে, ব্যাস খাবো, এই। বাইরে অতটা মানে বেরোতে ভালোবাসতাম না।
বা দোকান বাজার করতে। ঘরের কাজকর্ম দিন আমি সুন্দর করে দেবো, কিন্তু আমি বাইরে বেরোতে ভালোবাসতাম না। কিন্তু এখন আমাকে বাইরেই বেরোতে হয়, বাইরের ঘরের দুটোই কাজ সামলাতে হয়। কারণ হাজব্যান্ড আপনাদের অনেকবারই বলেছি, যেহেতু সকালবেলা বেরিয়ে যার সেই রাত্রিবেলা ফেরে। হ্যাঁ, যাই হোক, এইভাবেই চলতে হবে। রান্নাটা বসিয়ে দিয়ে আপনাদের সঙ্গে গল্প করছি একটু। দেখা যাক আজকে আবার কি নতুন আসছে, কি নতুন দেখাতে পারি। এই এক একটা দিন এক এক রকমভাবেই যায়। আজকে কি রান্না বানালাম দেখিয়ে দিই। অনেক দেরি হয়ে গেছে, একটা বাজে। যাই হোক, দেখিয়ে দিই কি রান্না করলাম। আজকে মাছ মাংস কিছুই করিনি। আমার রবিবার বা শনিবার বলি যে মাছ মাংস হবে তার কোনো মানে নেই, যখন তখনই হয়। আর তাই জন্য আজকে যেটা করলাম দেখাই। ভাত যদিও এখানে মাইক্রো ওভেনে গরম করবো বলে আলাদা রেখেছি। আর ডিমুর ডালনা, ডিমের ডালনা, ডিমের ডালনা আর করেছি কুমড়ো উচ্ছে ভাজা, আর আম তো আছেই। আর চাটনি আমি কিনে রাখি, এই যে চাটনি আচার কেনা থাকে, কেন আমি একটু মিষ্টি আচার ছাড়া খেতে পারি না। আর আম কেটে রেখেছি। এই হলো আজকে রান্না। এখনো পর্যন্ত খুবই ভালো আছে ওয়েদারটা, দেখা যাক কি হয়। এবার লাইটগুলো নেভাবো। হাজব্যান্ড চান করতে গেছে, এলে খেতে দেবো। এই হলো, ওইটা একটু দেখে নিস। ওকে, আবার পরে আসবো। এখন বাজে দুটো, দুটো বাজেনি, পাঁচ মিনিট দেরি আছে। এই হাজব্যান্ডের আর ছেলের খাওয়া হলো, বাসন বেরিয়েছে, বাসন মাজতে হবে, তারপর নিজে স্নান করব। স্নান করব যদিও আজ বাথরুমটা পরিষ্কার করতে হবে। আর পরশু দিনকে কালার করেছিলাম আমি, কালার করার পরের দিনই শ্যাম্পু করে নিই, যেহেতু কালকে শুক্রবার ছিল ছেলের জন্মবার, সেই জন্য কালকে শ্যাম্পু করা হয়নি, তাই জন্য আজকে শ্যাম্পু করব। অনেক কাজ আছে, করতে করতে প্রায় তিনটে তো বেজে যাবেই, তারপর সাড়ে চারটে থেকে আবার লাইভ আছে। এই আর কি।
এই রান্না বান্না, ঘরদোরে কাজ, এই করতে করতেই হয়ে যায় সময়। যাই হোক, আবার পরে আসছি। এখন ছটা বাজে, এই লাইভ শেষ করলাম। এবার চা বসিয়েছি, একটু চা খাবো, মাথাটা ধরেছে তাই অনেকখানি খাই না, তবুও একটু নেশা আছে সকালবেলা রাত্রির বেলা। চা হয়ে গেছে, একটু চা খাবো। কোথায় যাব না যাব একটু বাদে হাজব্যান্ডের সঙ্গে একটু বেরোবো। ওই শনিবার রবিবারটাই সম্ভব হয়, তবুও প্রত্যেক শনি রবিবারই যে বেরোই তা নয়, আপনাদেরকে সঙ্গে নিয়েই যাব, ঠিক আছে? এই যে বেশি খাই না, অল্পই খাই, কিন্তু একটা নেশা আছে। বেরোবো হাজব্যান্ডের সঙ্গে, তা বলেইছি তো শনি রবিবার মোটামুটি একটু বেরোই, তবে প্রত্যেক শনি রবিবার হয় না। আর ডিম খেয়ে আমার এই অবধি জ্বলছে যেন সত্যি। এখন আর মাছ ডিম মাংস মাছ তো ছেড়েই দিয়েছি, ইলিশ মাছ ছাড়া খাই না। আর ডিমটা খেয়েও আজ খুব কষ্ট হচ্ছে। যাই হোক, বেরোবো। আর কিছু ছেলের বলেছে সেগুলো কিনে আনতে হবে, আর একটু টুকটাক কেনার টেনার ব্যাপার থাকে, কিনবো, কিনে বাড়ি চলে আসবো। এই একটু ঘুরতে যাওয়া আর কি। ঠিক আছে, বাইরে বেরিয়ে দেখাবো। বেরোলাম, গাড়ি নিতে গেছে, যদিও স্কুটিটা আমার জন্যই কিনে দিয়েছিল যে আমি চালাবো, শিখলামও, কিন্তু আমি আর পারলাম না। উত্তরপাড়ায় যাব। এইটা হচ্ছে কাঁঠাল বাজার বাজার, কাঁঠাল বাগান বাজার।
এটা হচ্ছে সিএমআর, খুব বড় দুর্গাপুজো হয়, এবছর নিশ্চয়ই শ্যুট করবো। হচ্ছে উত্তরপাড়া স্টেশন। গাড়ি থেকে নামলাম, ঘুগনি নেবো সেই জন্য। হ্যাঁ গো, দাও না আমাকে পঞ্চাশ টাকা প্যাকিং করে, কিন্তু শুধু এ দেবে, ওই আলু টিক্কা ফিক্কা দেবে না, মশলাটা একটু বেশি করে দেবে, আর আলাদা কাগজে ওগুলো দেবে। হ্যাঁ
সব কম বেশি।
দাও, দিয়ে দাও, ওই মোটামুটি দাও। তোমার প্রমোশন করে দিলাম আমি। ভুট্টা নিতে এসছি। হ্যাঁ তিনটে দাও, কচি দেখে দেবে। বাবা কালকে আমি একজনের কাছ থেকে নিয়েছি, আমাদের ওখানকার, ওরে বাবা রে, প্রথমটা কি এখন নতুন বিয়ে বাড়ি ভাড়া দিচ্ছে, আপনাদের সঙ্গে একটু শ্যুট করলাম। বাড়ি ফিরছি, যদি আর একটা কাজ আছে করে বাড়ি ফিরলাম। চলে এসেছি বাড়িতে, একবারে লক করে দেবো। খুব গরম, দেখাতে হচ্ছে না, পরে করছি। আর কি কি এনেছি দেখিয়ে দিই। কালকের ভুট্টাগুলো ভালো ছিল না, আজকের ভুট্টাগুলো ভালো, নরম। আর আপনারা অনেকেই বলবেন খালি বাইরের খাবার খায়। এই যে একটু ফুচকা এনেছি, আর ঝালমুড়ি, ঝালমুড়ি এনেছি, আর এনেছি আর একটা ও ঘুগনি, ব্যাস এই এনেছি, আর কিছু আনিনি। তা প্রচণ্ড গরম বলবো বলছি, যা খুব ভালো লাগছে, একটু বসলাম। আর স্কুটিটা আমাকে আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল চালানোর জন্য, পারলাম না চালাতে, শিখেও ছিলাম, পনেরো দিনের মতন শিখেছিলাম, কিন্তু পারলাম না চালাতে, আমার ভয় লাগে। তা যাই হোক, বেরোলাম। বেরোনো মানে আমাদের কাজ নিয়েই বেরোনো, ঘুরতে যাওয়া ফুরতে যাওয়া এখন আর হয় না, হয়ে গেল তো বাইশ তেইশ বছর বিবাহিত জীবন। যাই হোক, আর ওদেরকে দিয়ে দিয়েছি, হাজব্যান্ডকে ভুট্টা দিলাম, ছেলেকে ভুট্টা দিলাম, ওরা খাচ্ছে। আমি এবার ফ্রেশ হয়ে একটু খাবো ভুট্টা। আর রাত্রিরে ডিনার বলতে ছেলে ওই প্যানকেক করে দেবো, আপনাদের তো আগের দিন দেখিয়েছি রেসিপিটা। আর হাজব্যান্ড বললো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে নেবে, আর মিষ্টি আছে, আম আছে, ব্যাস আর কিছু নয়। আবার কালকে জন্য অপেক্ষা করুন, কালকে আবার নতুন ব্লগ আসবে, যদি আমি সুস্থ থাকি, ভালো থাকি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন, আর সব সময় হাসতে থাকুন। আজকে আপাতত এইটুকুই থাক। Tata, good night, bye.